মাস্টার সাহেব আসসালামু আলাইকুম, তো কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তা কোনটি গেছিল আলাল?
চাচা গেছি না মেলা আপনাকে রতন মাস্টারের বাড়িত,
রতনের বাড়িতে আবার কিসব গেছিল? ওটি আবার কি হসে?
কিছু টেকা পাইলাম নি তো সেজন্য না গেছিলাম।
কে রে, রতন তো ইনকা মানুষ না, তুই আবার ওর থেকে কিসের টাকা পাস?
টেকা তো আর মাস্টারের থেকে পাই না, ওর বেটা সাইদের থেকে পাই। আর কোয়েন না কি যে একটা জ্বালাত পড়ছি, 15 দিনের নাম কয়ে 40,000 টিয়া নিছিল, দেওয়ার কোনো নামই নাই, আবার ফোনও বন্ধ।
টাকা দেওয়ার আগে তো মানুষ দেখবো, ছোট একটা স্যার এত টাকা চাইলো তাই তুই দিয়ে দিলু।
যে স্যাংরা আজিজুল হক কলেজে মনোবিজ্ঞান অনার্স করতেছে সেই স্যাংরা কি ছোট আছে?
আজও বাবের থেকে টাকা নিয়ে আসলে উনি যে কত বড় আছে সেটা তো বোঝাই যাচ্ছে।
দেখেন চাচা, ছোট কি বড় সেটা আমার দেখার বিষয় না, লাভের উপর টাকা দিয়েছিলাম, এখন লাভের টাকা আমার দরকার নেই, আমার আসল টাকা আমাকে ফেরত দিক।
যা যা, আমি রতনে কমুনি একটা ব্যবস্থা করে দিবিনি।
চাচা মাস্টারে গেলা ভালো রে কোয়েন, টেহাটা আমার খুব দরকার।
আচ্ছা আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না, আমি কমুনি।
ঠিক আছে গেলাম তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম, আপনি বলে আমাকে ডাকছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ডাকছিলাম, সামনে এসে বসো।
আচ্ছা স্যার।
কে রতন, তোমার বেটা বলে আলালের কাছ থেকে টাকা নিছিল, ঘটনা কি সত্যি নাকি?
হ্যাঁ স্যার, আলাল তো বাড়ি পুরে এসে হইচই করে আমাকে তো সেটাই কয়ে গেল।
এত অল্প বয়সে সুদের উপর টাকা নেয়, তোমার বেটা করে কি?
কি আর করবি, সরকারি আজিজুল হক কলেজে অনার্সে পড়ে, এই বেটাটা লিয়া খুব টেনশন আছি স্যার।
ছাত্র বয়সে কিসের এত চাহিদা যার কারণে সুদের উপর টাকা নেওয়া লাগলো?
টেকা লিয়ার অভ্যেস আজকের না, এর আগে অনেকের কাছ থেকে ধার দেনা করছিল, সেগুলা টেকা আমি জমি বেচে দিছি। এত শাসন করার পরেও কাম হচ্ছে না, আবার নাকি আলালের কাছ থেকে টেকা লিছে। কন তো স্যার, এনকে জ্বালাত পড়লে দুনিয়াদারি কি আর আমার ভালো লাগে?
তাই তো বারে, সোলবল যদি ইনকা হয় বাপ মায়ের তো টেনশন হবি। তা তোমার বেটা কি নিশে টিশে ধরছে নাকি? তাছাড়া তো ইনকা হওয়ার কথা না।
কেঙ্কা করে কমু স্যার, আমি তো সারাদিন স্কুলেতে থাকি, বেটা মাসে দুই একবার এসে মায়ের কাছ থেকে টেকা লিয়ে চলে যায়।
দেখো রতন, নিলে কথা করলে হবি, বেটাকে এখন শাসন না করলে তো আরো খারাপ হয়ে যাবি।
শাসন করি না এই কথা বলে ভুল হবি, শাসন করলে কয়েকদিন ভালো থাকে, তারপর শুনি এর কাছ থেকে টেকা লিছে, ওর কাছ থেকে টেকা লিছে।
তোমার বেটাকে একদিন আমার কাছে নিয়ে এসে তো দেখি ওর সমস্যাটা কি। যাই হোক, এত টেনশন না করে ক্লাস 5-এর একটা বাংলা ক্লাস নিয়ে এসো যাও।
টেনশন করে আর কি করমু। আচ্ছা স্যার যাচ্ছি।
ক্যারে সাইদ, বগুড়া থেকে কখন আলু?
এখনই এলাম। তা মেম্বার সাহেব, এলাকার কি অবস্থা? বিপিএল এর বাজি কি চলিচ্ছে?
তুই নাই বাজি ক্যাঙ্কা করে হয়। তোক না কছিলাম তোর ম্যাচে জুয়া খেলবা যাবো, তো তার কি করলু?
আরে এত অধৈর্য আছেন কে, কিছুদিন অপেক্ষা করেন। আমাদের ম্যাচে বর্তমানে জুয়া খেলা বন্ধ আছে, সেক্রেটারি নিষেধ করে দিছে। তবে পুরন বগুড়ার কয়েকটা ম্যাচে খেলা চলিচ্ছে। কাল তো আমি 30,000 টাকা মারছি।
কইস কি রে, তাহলে না তোর কামার লাইন ঠিকই আছে। তা তোর গাড়ি কি করছু?
ওই গাড়ি তো আমি রানার কাছে বেচে দিছি, এখন তো আমি কার গাড়ি লিয়ে ঘুরিচ্ছি।
তাই নাকি? তা ওই কার গাড়ি কি ভাড়া লিছু নাকি?
হ, মাসে 40,000 টাকা ভাড়া দিলেছি, বিভিন্ন জায়গায় জুয়া খেলবার গেলে কার গাড়ি লাগে।
তাহলে তো তোর দিনকাল ভালোই যাচ্ছে। তো আজকে কি ডাল খাবো?
তাই এলাকাত কি জিনিসপাতি পাওয়া যাচ্ছে? রেট কত?
1800 টাকা একদম ইনটেক।
সন্ধ্যা পর্যন্ত আসি, দেখা যাক কি হয়। তা মেম্বার সাহেব একটা কাজ লিয়েছি, করা যাবে কি?
কি কাম লিয়ে যাচ্ছ আবার?
জাল টাকা বানান যাবি, খালি সেল দেওয়ার পাটি উঠন লাগবি।
টাকা পয়সার রেট ক্যাঙ্কা?
লাখে 10,000 হলে হবি।
লাখে 10,000 মানে এনা ধারে কাছে।
মেম্বার হয়ে এত কম বুঝলে হবে? 1 লাখ টাকা বেসমো 10,000 টাকা দে।
তুই এলা কি কইস? এলাকার থেকে কোপা সামসু কিন্তু মাদক তুলে দিছে। এবার যদি জাল টাকার কথা জানে তাহলে কিন্তু হামাগরে কুবা ভাস করে দিবে।
তাই নাকি? আপনি দেখিচ্ছি পুলিশের চেয়ে কোপা সামসুকে বেশি ভয় পাচ্ছেন।
ভয় করবো না, এলাকার শামসুর বাহিনী আছে, কেডা যে কুট থেকে নজর থুচ্ছে কওয়া যায় না।
আরে তোতা ভাই, এলে বহুত চালা সামসুক দেখাচ্ছি বগুড়াতে, আপনি পার্টি ঠিক করেন, আমি চালানোর ব্যবস্থা করছি।
তুই জান এত করে করছু, দেখি কোনো ব্যবস্থা করবার পাই নাকি।
এই ওয়ার্ডের মেম্বার হয়ে যদি পুঁটি মাছের আত্মালে চলেন তাহলে কেঙ্কা করে হয়? এনা বকত সাহস রাখেন, 2 নাম্বার কাম করে গেলে এনা বকত সাহস রাখা লাগে, বুঝছেন?
মাসের মধ্যে দুই একদিন গ্রামত আসলে ইনকা পাট লেওয়াই যায়। তাই এটি থাকবো না বাড়ি বিলি যাবো?
না না, বাড়ির যাবো না, বাজারাতে না কাম আছে, আবার আজকে বগুড়া যাওয়া লাগবে আমার।
তাহলে তুই কামটা সারে, আমি বাড়ির থেকে ঘুরে আসি।
আচ্ছা যান তাহলে।
স্যার সামনে তো গরম আসতেছে, স্কুলের কয়েকটা ফ্যান নষ্ট আছে আর কয়েকটা ব্রেঞ্চ ভেঙে গেছে। এনকে ভাঙ্গা থাকলে তো আর হবি না, এলে তো ঠিক করার ব্যবস্থা লেয়া লাগবি।
আমি তো পড়ে গেছি এক জালাত স্কুলের কমিটি নিয়ে, উন্নয়নের নামে অনেক টাকা তুলছে কিন্তু উন্নয়নের কোনো নামই নাই। কিছু কয় জানা, কিছু কলি হুমকি ধামকি দেয়। এখন আমি কি করি কও তো?
তাই বলে স্যার এনকে করে সবকিছু মেনে লওয়া ঠিক হচ্ছে না।
সেটা তো আমিও বুঝি রতন। গতকাল এমপি সাহেবের সাথে কথা কইলাম, কি করা যায় এ বিষয়ে একটা সমাধান চাইলাম।
তখন এমপি সাহেব কি করলো?
করছে স্কুল কমিটি পরিবর্তন করে কোপা সামসুক সভাপতি বানাবো। বর্তমান সভাপতি সেক্রেটারি এমপিরই লোক, এই জন্য কিছু কওয়া পারছে না।
ঠিকই তো, ডাকাত হয়ে কেঙ্কা করে চোরেক নিষেধ করে যে চুরি করিস না।
কথাটা তুমি ভুল করলে, এমপি সাহেব ওই রকম লোক না, তাই তো সামসুক সভাপতি বানাবার চাচ্ছে।
সামসুক যদি সভাপতি বানায় তাহলে একেবারে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। দেখতেছেন না চেয়ারম্যান হওয়ার 2 মাসই হয় নাই, তার মধ্যে উন্নয়নের হাওয়া শুরু হয়েছে।
ঠিকই করছো, এই স্যাংরাকদা এলাকা অনেক দূর এগে যাবি। তোমার বাড়ির সামনে তো চলে যাচ্ছি, তাহলে তুমি যাও, আর কাল তো দেখা হবেই নি। আর তোমার বেটাকে আমার সাথে দেখা করবার কইও।
আচ্ছা স্যার কমুনি, তাহলে আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টেরাক বেকার লিস্ট লিয়ে কখন ডিসি অফিসে পাঠিয়ে দিছি, এখনো আসার নাম নেই। চেংড়াটা কামের হলেও ঢিলে আছে, যেটি পাঠিয়ে দেয় সেটিই দেরি করে। ইনকে করে আর কতক্ষণ বসে থাকি, তার চাইতে রূপাকে একটা ফোন দিই।
কি ব্যাপার, সামসু কেমন ফোন করিছে, দেখি রিসিভ করি তো।
হ্যালো রূপা, কি করো?
এই তো বসে আছি, আপনি কি করেন?
কি আর কর্ম, ইউনিয়ন বোর্ডে বসে আছি আর তোমার কথা ভাবতেছি।
আহারে, তা কি ভাবিছিলেন আমার কথা?
ভাবতেছি কতদিন যে তুমি আমার বউ হয়ে আসবে।
মনে হয় না সেদিন আর বেশি দেরি আছে। আমার ভাবগতি দেখে মনে হচ্ছে রাজি।
তাই নাকি? ভাবগতি দেখে তাই মনে হচ্ছে।
গয়না বানানোর কথা শুনলাম, একজনের সাথে ফোনে কথা করছিল। মামা আসলেই একটা সিদ্ধান্ত নিবি।
চ্যাটের মামা যে কতদিন আসবি সেই ধৈর্যই তো আর হচ্ছে না।
চেয়ারম্যান সাহেব সম্মান দিয়ে কথা কন, আমার মামা কিন্তু আপনার মামা শ্বশুর হবি। তা খাওয়া দাওয়া করছেন?
সকালে হালকা নাস্তা করে বাইর হচ্ছি, দুপুরে খাবার আনবে পাঠাচ্ছি, আর রাতের হিসাব জানি না।
তাহলে টেরাক পাঠিয়ে দিয়েন, রাতের খাবার দিয়ে দেবনি।
ঠিক আছে, পাঠে দমুনি। সেদিনকার খাবার কিন্তু ফাইনও ছিল।
সেটা তো হবেই, খাবারে ভালোবাসার পরশ ছিল। তাহলে এখন রাখলাম, পরে কথা কমনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আপনিও ভালো থাকবেন, বাই।
ডাইলের তো সেই পিনিক, মনে হচ্ছে একবারে ইনটেক।
তোকে আগতেই করলাম মাল ইনটেক, হামাক কি আর খারাপ মাল দেওয়ার সাহস পাবি?
সেটাই তো, হাজার হলেও আপনি এলাকার দায়িত্বে আছেন। তাহলে থাকেন ভাই, আমি বগুড়া বিলা যাবো, আর যেটা করলাম সেটা না দেখেন।
তো বাড়িতে যাবো না, এর থেকে কি বগুড়া বিলি চলে যাবো?
না আজকে আর যাবো না, মাল খেয়ে কিংবা ঘুম ঘুম ভাব হচ্ছে।
তাহলে চলে যা, আর আমি বিষয়টা দেখমুনি।
আচ্ছা গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম, তার সামনে এসে বসেন।
আচ্ছা বসতেছি।
আপনার 2021 অর্থ বছরের হিসেব ঠিক বুঝলাম না। হিসেবের খাতায় অনুষ্ঠান বাবদ যে ব্যয় দেখানো হচ্ছে, এরকম ব্যয়বহুল অনুষ্ঠান কি আমাকে গ্রামত হচ্ছে?
ভাই সাবেক চেয়ারম্যান যা যা করছে তাই তাই করছি।
এই মিয়া, চাকরি করবে আসে চেয়ারম্যানের তেল মেরে চলছেন, আর যা যা কছে তাই তাই শুনছেন। চুরির সহযোগিতাকারী নিজেও একজন চোর, এটা জানেন না?
ভাই আমি ইউনিয়ন বোর্ডের একজন সামান্য কর্মচারী, আপনি যা করবেন আমার তো তাই শোনা লাগবে।
তাই বলে আমি অন্যায় কোনো কামকর্ম আর আপনি সেটাই সাপোর্ট করবেন নাকি?
কি আর করবো ভাই, চেয়ারম্যানের সাথে তো না মিলে ঝিলাই কাম করা লাগে।
ইনকে ব্যক্তিত্বহীন ঢিল মার্কা সচিবের দরকার নাই আমার। যে ভোটার লিস্ট তৈরি করছেন তার অধিকাংশ মানুষের নাম, বাপের নাম, মায়ের নাম, জন্ম তারিখ ভুল। গাঁজা খাইয়ে এলে তৈরি করছেন নাকি?
আমি কি করবো, শফিক চেয়ারম্যান আর তোতা মেম্বার কিছু সোলপোল নিয়োগ দিছিল, তারাই এল্লা কাম করছে।
মানুষের কয়টা হাত জানেন?
কে ভাই দুটা হাত, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে?
আপনার মতন ভোদাই লোকের তো জিজ্ঞাসা করাই লাগবে। মানুষের হাত হলো তিনটে, ডান হাত, বাম হাত আর উজু হাত। সবকিছু এত শফিক চেয়ারম্যানের ওপর চাপান কৃষক, আপনার কি কোনো দায়িত্ব ছিল না? আমার কিন্তু অজুহাত একদম পছন্দ না।
দায়িত্ব আসিল ভাই, কিন্তু কাজের কোনো স্বাধীনতা আসিল না।
এখন আপনার কি মনে হচ্ছে, স্বাধীনতা কি পাচ্ছেন?
আপনার মতো সৎ লোকের অধীনে কাজ করলে অবশ্যই স্বাধীনতা থাকবে। এখন থেকে আমি সঠিকভাবে দায়িত্ব পালন করবো।
আমি কঠোর হলে সঠিকভাবে দায়িত্ব পালন করবেন, আবার ঢিল মারলে ফাঁকিবাজি দিবেন। এই মিয়া, এই ইউনিয়ন বোর্ডে কি আপনার চাকরি করার ইচ্ছা আছে?
চাকরি না করলে বউ ছেলে খামো কি? গতবার যখন ভোটার লিস্ট চেক করলাম তখন অনেকেরই নাম, বাপের নাম, মায়ের নাম ও জন্ম তারিখ ভুল পাচ্ছিলাম। সব যখন চেয়ারম্যানকে দেখাবার গেছি তখন আমাকে কছিল এগুলো ঠিক থাকুক, পরবর্তী যখন ঠিক করবে আসবি তখন টাকা খায় ঠিক করে দিবে। আর কছিল ধরো তোমাদের এটা কামাইয়ের লাইন বাড়ালো।
তখন এই কথা শুনে আপনি কি করছিলেন?
আমি হলো সামান্য সচিব, চেয়ারম্যানে খালি কছিলাম এনকে মানসিক ভোগান্তিত ফেলানোর দরকার আছে। তখন তোতা মেম্বার গরম হয়ে কছিল এই শালা মাথা মোটা সচিবেক বাদ দেন, এই তো দেখিচ্ছি আমাদের সব কামাইয়ের লাইন বন্ধ করে দিবি। তাই আমি কিছু না খেয়ে চুপচাপ থাকলাম।
এতক্ষণ যে এসে স্বীকার করলেন, আপনাকে এই লোভের কারণে যে কত মানুষ পেরাত আছে সেটা কি জানেন?
সেটা আমি বুঝি ভাই, কিন্তু আমার যে কিছু করার ছিল না।
ঠিক আছে, ইউনিয়নের গ্রাম্য চৌকিদারদের সকল জনগণকে জেনে দেন বিনামূল্যে ভোটার আইডি কার্ডের সংশোধন করা হবে।
আচ্ছা ভাই, আজকে আমি সকলিক জানানোর ব্যবস্থা করতেছি।
তাই করেন, এখন আপনি যাই ইউনিয়নের আয় ব্যয়ের হিসেবের খাতাটা নিয়ে আসেন, ওটা না দেখবো।
কাম সারছে, ওই খাতার তো বহুত ঘাবলা আছে, এখন কেঙ্কা করে বুঝামু।
কি হলো, ইনকে ধুম্ম ধরে বসে আছেন কৃষক? খাতাটা নিয়ে আসেন।
আচ্ছা ভাই, আমি আনতেছি।
এল্লে শালা 2 নম্বর লোকদের দেশটা ভরে গেছে, যাই জিটি থেকে পাচ্ছে সেট থেকে লুটপাট করে খাচ্ছে। এলাকার উন্নয়ন করার আগে এই সোর্সার টাকাকে সাইজ করা লাগবে, তারপরে উন্নয়নের কাজে নামবো। অনেকক্ষণ হলে চেয়ারত বসে আছি, এনা বারান্দার যায় হাঁটাহাঁটি করি তো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো ঠিক চিনতে পেলাম না।
না জানারই কথা, আমি কেন ঠিকাদার, আগের চেয়ারম্যান আমাকে ভালো করেই চেনে। ওই সময় তো তাকে আমি বহুত মাল্লু কামাই করে দিছি।
বুঝলাম আপনি ঠিকাদার, বহুত মাল্লু কামাই করে দিয়েছেন, তাই এলে কথা হামাক করছেন কৃষক?
না বোঝারই কথা, টাকা পয়সার ব্যাপার মানুষজনেরা কমই বোঝা পায়।
এলে ভঙ্গিমা ছাড়েন, কৃষক আছেন সেটা কন।
শুনলাম এলাকাত বলে উন্নয়নের হাওয়া বচ্ছে, তাই এলাম ইনকামের লাইন দেখানোর জন্যে। ইউনিয়নের উন্নয়ন মানে টাকার খেলা, যত উন্নয়ন হবে তত চেয়ারম্যানের পকেট ভারী হবে।
এত কথা না কয়ে কি ইনকামের লাইন না খুলে কন তো।
আরে ভাই, অল্প বয়সে চেয়ারম্যান হয়েছেন তাই তো এলাকা কম বোঝেন। এলাকার রাস্তা উন্নয়নের জন্য যে বড় বাজেট আসছে সেটা তো আপনি জানেন।
হ, রাস্তাগুলো অনেক উঁচু হবে আর দুই সাইড দিয়ে ব্লক মারা থাকবি।
ধুর, এত বড় আর মজবুত করলে তো আপনার পুরাই লস হবে। রাস্তা টেকসই করলে তার মেরামতের নামে খরচ দেখাবার পারবেন না।
আপনার মাথার তো সেই বুদ্ধি দেখিচ্ছি, তারপর কি হবে?
আগের চেয়ারম্যানে এত কিছু বোঝান লাগে নাই, সব কাজ হামাক দিচ্ছিল, কমিশন বাবদ 20-30% তাক দিচ্ছিলাম। তাই কইছিলাম কিছু কামাই করবার চাইলে কামগুলো হামাক দেন, প্রত্যেকটা কামের জন্য কিছু কমিশন দেবো না। অল্প বয়সে চেয়ারম্যান হচ্ছেন, এই বয়সে কামাই না করলে কখন করবেন?
আচ্ছা, আপনার নাম জানি কি?
কানু ঠিকাদার, এই নামে উপজেলার সব কর্মী হামাক চেনে।
তা কানু ভাই এনা কাছে আসেন তো।
ও বুঝছি, সেটিং এর কথা তো দূর থেকে করবেন না। আচ্ছা কাছে যাচ্ছি, কি করবেন কন?
এই শালা, তুই আমাকে চিনিস?
হ ভাই চিনি, আপনি হলে শামসু চেয়ারম্যান।
খালি শামসু লয়, কোপা সামসু। শালা কুবে কলে একবার ভাস করে হাল দমো। তুই কোন সাহসে আমাকে এই প্রস্তাব দেস?
ভাই আমি বুঝে পারি নাই আপনি এত গরম হবেন, ভাবছিলাম কয়টা টাকা কামাই করে দেবো আপনি, সেজন্য এই কথাটা কোয়া।
এই শালা, তুই এখনো এটি খারাপ আছো? এক সেকেন্ডের মধ্যে এর থেকে না গেলে তুই কলে ভেতরে লেজে বানামো।
যাচ্ছি ভাই যাচ্ছি, আমি যে ভুল জায়গা যাচ্ছি সেটা আমি বুঝে পারছি।
এরপর থেকে তুই যেন কোনোদিন আমার চোখের সামনে পড়িস না। তাড়াতাড়ি ইউনিয়ন বোর্ডের এরিয়া সারেক। হাইটে বেড়ানোর জন্য বাইরে আসলাম, কিন্তু এই শালা তো মাথাটাই গরম করে দিল। এনা যায় বসি তো।
ওস্তাদ, ওই লোকটা কেরা গাল ধরে লে গেল?
এক ঠিকাদার ছিল, হামাক টাকা লোভ দেখায়, যদি কাম দেয় বহুত টাকা কামাই করে দিবি, তাই এনা হালকার ওপর ঝাপসা দিলাম।
তা ওস্তাদ ছেড়ে দিলেন কেশক, আমি আসা পর্যন্ত এনা অপেক্ষা করবে পারলেন না। এক থাপ্পড় আর সব দাঁত খুলে হাতত ধরে দিলেন নি। ওই শালা তো জানে না আমার মাথায় চুল কম, তাই আমার ধৈর্য কম।
এ টেরা, এলা কথা বাদ দে, তুক যে কখন পাঠিয়ে দিছি, কেবল যে আসার সময় হলো।
আর কোয়েন না, ডিসি সাহেব চা নাস্তা করালো, গল্প গুজব করতে করতে দেরি হয়ে গেল।
তুই লিস্ট জমা দিবার যায় পিরিত জমাসু কেরে, এদিকে যে কারখানা ভিজিট করবে যাওয়া লাগবে সে খেয়াল আছে?
ওটি তো যাওয়ার কথা 3টের সময়, এখন বাজে 12টা, হাতে তো সময় আসুই। তা ওস্তাদ, কোটি কোটি টাকার ব্যবসার দায়িত্ব মানুষের দিয়ে এই চেয়ারম্যানের মধ্যে যে কি পেলেন সেটাই তো বুঝিচ্ছি না।
এই চেয়ারটা খালি চেয়ারম্যানের চেয়ার না রে টেরা, অত্র আমরুল ইউনিয়নের সকল মানুষের দায়িত্ব নেওয়ার চেয়ার। আমি এই ইউনিয়নের মানুষের জন্য ভালো কিছু করবে চাই।
তাই বলে ব্যবসাপাতি মানুষের হাতত দিয়ে সারাদিন এই ইউনিয়ন বোর্ডে পড়ে থাকলে হবে? এই দুনিয়ার সব কাম করেও তো মানুষের ভালো করা যায় না।
তা জানা, তবে তুই কি কবার চাচ্ছ সেটা কত?
গাজীপুরের যে পোশাক কারখানা আছে ওটি তো শ্রমিকরা বিক্ষোভ করছে, আজ তো কাম বন্ধ, সেটা কি জানেন?
তাই নাকি? তাই তো ম্যানেজার ফোন দিছিল, ফোনটা রিসিভ করবে পাইনি। তাড়াতাড়ি গাড়ি বার করে এখনই গাজীপুর যাবো।
আচ্ছা ওস্তাদ, বের করিচ্ছি। ওই শালা ম্যানেজারের মধ্যেই সব ভেজাল, আমি বারবার কইছি ওক বাদ দেন।
দেখি এবার যে একটা ব্যবস্থা লেমনি। তা শ্রমিকরা কিসের জন্য বিক্ষোভ করছে সেটা কি জানিস?
কিসের জন্য আর বিক্ষোভ করবি? হয় বেতন বাড়ান লাগবি, না হয় ঠিকঠাক মতো বেতন পাচ্ছে না, আর না হয় অন্য কোনো কারণ আছে, ওটি গেলেই বোঝা যাবে।
এ টেরা, অনুমান করে কোনো কথা কওয়া ঠিক না, গাড়িটা না জোরে চলা।
ঠিক আছে, জোরেই চালাচ্ছি।
ইনকে অজপাড়া গ্রামে বনেক বিয়া দেয়া পড়ছি এক জালাত। একটা ভ্যান, অটোরিকশা, সিএনজি কোনো কিছুই নাই। এত দূরের রাস্তা হেঁটে হেঁটে গিয়ে যাওয়া যায়, এই শীতের মধ্যে গাওটাই ঘেমে গেল। বোনটা কতবার কইলাম গ্রামে আসার দরকার নাই, ঢাকাতে থাকে না, আমার কথা শুনলই না। তার বলে স্বামীর ভিটা বাড়িতেই থাকা লাগবি। কে রে মইনুল গেছে মইরা, জায়গা তুমি বেইছে রূপাক নিয়ে ঢাকায় সেটেল হ। উই কি আর আমার কথা শুনবি? কয়দিন হলো ফোন দিচ্ছে, জরুরি নাকি কথা আছে, দেখি যাই কি কয়।